ভ্লাদিমির লেনিনকে রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন লিডার হিসেবে মানা হয়। যখন রাশিয়ান রেভলিউশন হয়েছিল তখন ভ্লাদিমির লেনিন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এরপর প্রথম বিশ্বযুদ্ধের পরে তিনি সোভিয়েত ইউনিয়নের স্থাপনা করেছিলেন ও বিশ্বের প্রথম কমিউনিস্ট দেশ হিসেবে গড়ে তুলেছিলেন। ১৯২৪ সালে যখন ভ্লাদিমির লেনিনের মৃত্যু হয় তখন তার মৃত্যুর পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে তাকে কবরস্থ করা হবে না, তার শরীরকে সংরক্ষণ করে রেখে দেওয়া হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই ভ্লাদিমির লেনিনের শরীর মস্কোর রেড স্কোয়ারে একটা কাচের বাস্কর মধ্যে যত্ন সহকারে রেখে দেওয়া হয় এবং প্রতি ২ বছর পর পর রিসার্চার ও ইঞ্জিনিয়াররা ওই বাক্সের মধ্যে কাজ করেন যাতে বডিটি অক্ষত রাখা যায়। ১৯৫৩ সালে যখন রাশিয়ার আরেক নেতা জোসেফ স্টালিনের মৃত্যু হয় তখন তাকেও এভাবে রাখা হয়েছিল কিছু সময়ের জন্য। কিন্তু পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে জোসেফ স্টালিনের সময়কালে মানুষ শান্তিতে ছিল না। জোসেফ স্টালিন ছিলেন অনেক জালিম একজন নেতা। এরপর তার শরীর সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।